সংসদ থেকে রাজধানীর রাজপথ, দিল্লির গণধর্ষণ কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। দিল্লির পাশে এবার টিনসেল টাউনও। দোষীদের কঠোর শাস্তির দাবি তুললেন বিগ বি অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খান। দিল্লির ঘটনা নিয়ে ফেসবুকে ক্ষোভ উগরে দিয়েছেন অমিতাভ বচ্চন। ফেসবুকে নিজের বার্তায় তিনি জানিয়েছেন, দিল্লিতে যে ঘটনা ঘটেছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে আর কারো এমন ঘৃণ্য কাজ করার সাহস না হয়। এ কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের দেশ, এ কেমন সময়? প্রতিবাদে সরব শাহরুখ খানও। ধর্ষণকারীদের ফাঁসির দাবি তুলেছেন অভিনেত্রী প্রীতি জিন্টা। ঘটনার দ্রুত তদন্তের দাবি তুলেছেন করিনা কাপুরও।
ফের অমানবিকতার নজির। স্বামীকে গ্রেফতার করতে গিয়ে প্রবল মারধর তাঁর অন্তঃসত্ত্বা স্ত্রীকে, এমনই অভিযোগ উঠল পুরুলিয়ার কাশীপুর থানার পুলিশের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কাশীপুর থানার মণিহারার কেতন কেয়ারি গ্রামে। সেখানকারই বাসিন্দা অনিল মালাকারের নামে মারধরের অভিযোগ করেন এক গ্রামবাসী। কাশীপুর থানায় অভিযোগ দায়ের করেন তিনি। সেই অভিযোগের প্রেক্ষিতেই অনিল মালাকারকে গ্রেফতার করতে তাঁর বাড়িতে যায় কাশীপুর থানার পুলিশ। সেই সময় অনিল মালাকারের স্ত্রী সীতা মালাকার তাঁকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে অনুরোধ করেন। তারপরে সীতা দেবীকে মাটিতে ফেলে প্রবল মারধর করা হয় বলে অভিযোগ। গ্রেফতার করা হয় অনিল মালাকারকেও। গুরুতর জখম অবস্থায় সীতা দেবীকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে তাঁর পারিবারিক সূত্রে জানানো হয়েছে। বিধ্বংসী আগুনের কবলে একটি বিস্কুট তৈরির কারখানা। বুধবার ভোর চারটে নাগাদ খড়দা সুখচরে বিটি রোডের ধারে ওই কারখানায় আগুন লাগে বলে জানানো হয় কারখানার তরফে। প্রায় চার ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের দশটি ইঞ্জিন। দমকল বাহিনীর তরফে জানানো হয়েছে, প্রথমে আগুন লাগে কারখানার চার ও পাঁচ নম্বর ইউনিটে, সেখান থেকে গুদামে ছড়ায় আগুন। ফার্নেস থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিক তদন্তে অনুমান। গুদামে পিচবোর্ড, প্যাকিং বাক্স, তেল মিলিয়ে প্রচুর অগ্নিদাহ্য পদার্থ ছিল, ফলে দ্রুত ছড়ায় আগুন। অপরদিকে ঘটনাস্থলে দমকল দেরিতে পৌঁছেছে বলে অভিযোগ এলাকার তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের। আগুন লাগার কারণ সম্পর্কে যদিও এখনও পর্যন্ত দমকল বাহিনীর তরফে কিছু জানানো হয়নি। ঘরের মাঠে ইংল্যান্ডের কাছে টেস্ট সিরিজ হার এখন টিম ধোনির গলার কাঁটা। এরই মধ্যে প্রশ্ন উঠেছে কোচ ডানকান ফ্লেচারের ভূমিকা নিয়েও। ফ্লেচারকে নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররা। সেই সুর এবার টিম ইন্ডিয়ার ভেতরেও। একটি সর্বভারতীয় দৈনিক সংবাদপত্র সূত্রে জানানো হয়েছে, ফ্লেচারের কোচিংয়ে সন্তুষ্ট নন দলের বহু ক্রিকেটারই। বিসিসিআই এর কর্তাদের তারা সে কথা জানিয়েছেন। যদিও সরকারিভাবে তাঁর বিরুদ্ধে বিসিসিআই এ এখনও কোনো অভিযোগ জানানো হয়নি। তবে ফ্লেচারের বিরুদ্ধে অসন্তোষের সলতে পাকাতে শুরু করেছে এখনই।